বাংলাদেশ ক্রিকেটে এখন franchise league, T twenty league খেলার হিড়িক পড়ে গিয়েছে। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, দু তিন দিন আগেই, যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের সাতজন ক্রিকেটারকে তিনটি ভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে খেলার পারমিশন দিয়েছে, যেখানে তাসকিন মুস্তাফিজ হৃদয় খেলবে এলপিএল এ, তারপর সাকিব আল হাসান খেলবে মেজর লিগ টি টোয়েন্টি এমএলসিতে এবং গ্লোবাল টি টোয়েন্টিতে শরীফুল ইসলাম, রিশাদ হোসেন এবং মোহাম্মদ সাইফুদ্দিন খেলবে গ্লোবাল টি টোয়েন্টিতে। শরীফুল ইসলাম তো গ্লোবাল টি টোয়েন্টি যেটা শুরু হবে এ মাসের শেষের দিকে পঁচিশ জুলাইয়ের পরে, সেটাতে তো অংশগ্রহণ করার কথাই রয়েছে সাকিব আল হাসানের সাথে বাংলা টাইগার্স মিসিসাগা দলের মধ্যে। এবার সে আরেকটি দল থেকে ডাক পড়লো। এবার ডাক পড়লো চলমান Lankan premier league T twenty অর্থাৎ এলপিএল এর ক্যান্ডি ফ্যালকনস দলের পক্ষ থেকে তার জন্য ডাক এসেছে এবার খেলার জন্য। যেহেতু সে গ্লোবাল টি টোয়েন্টি কানাডাতে খেলবে, তাও সেই টুর্নামেন্টটি শুরু হবে পঁচিশ জুলাইয়ের পর থেকে। তার আগে পর্যন্ত যেহেতু বাংলাদেশ ন্যাশনাল টিমের কোনো খেলা নেই এবং সে ফ্রি আছে, সে কারণে তাকে দলে ভিড়িয়ে নেয় ক্যান্ডি ফ্যালকনস, যে দলের মধ্যে ওয়ানিন্দু হাসারাঙ্গা সহ অনেক বড় বড় ক্রিকেটাররা রয়েছে। আমি সেটাতে আসছি কারা কারা এই দলে খেলছে। এলপিএল যেটা গত এক জুলাই শুরু হয়েছে, চলবে একুশ জুলাই পর্যন্ত। এই এক জুলাই উদ্বোধনী ম্যাচে কিন্তু ক্যান্ডি ফ্যালকনস হারিয়েছে ডাম্বুলা সিক্সার্স মুস্তাফিজ হৃদয়ের দলকে। এখন তাদের দলে একজন ক্রিকেটার ছিল মোহাম্মদ আলী নামে পাকিস্তানের একজন পেসার, তার রিপ্লেসমেন্ট হিসেবে এখন শরীফুল ইসলামকে দলে ভিড়িয়েছে ক্যান্ডি ফ্যালকনস, যে দলে অধিনায়কত্ব করছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। তাছাড়া দলের মধ্যে খেলছে ফাস্ট বোলারদের মধ্যে মোহাম্মদ হাসনাইন, কাসুন রাজিথা, এছাড়া রয়েছে উইকেট কিপার ব্যাটসম্যান আন্দ্রে ফ্লেচারের মতো ক্রিকেটার দীনেশ চান্দিমাল। তাছাড়া এই দলের মধ্যে খেলবে কিন্তু দাসুন শানাকা, কামিন্দু মেন্ডিস, অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা ক্যাপ্টেন। এছাড়া অনেক ক্রিকেটার রয়েছে। এই নামি দামি বড় দলের মধ্যে শরীফুল ইসলাম খেলতে যাচ্ছে দেশের বাইরে, এটি তার প্রথম টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি লিগ। আজকে বুধবার তিন জুলাই বিকেলে কিন্তু শ্রীলঙ্কার উদ্দেশ্যে বিমান ধরেছেন শরীফুল ইসলাম। সে পৌঁছানোর পর তার পরবর্তী খেলাটা হচ্ছে আগামী ছয় জুলাই বিকাল সাড়ে তিনটার সময় কলম্বো স্ট্রাইকার্সের সাথে তাসকিন আহমেদের সাথে তার মুখোমুখি হবে আগামী ছয় জুলাই। তার আগে পর্যন্ত আজকে পৌঁছানোর পর সে আগামী চার জুলাই এবং পাঁচ জুলাই প্র্যাকটিসের মধ্যে থাকবে এবং ছয় জুলাই তার প্রথম ম্যাচটি খেলতে নামবে। যদি প্রথম ম্যাচ থেকে সে খেলে তাহলে এখনও তার ফার্স্ট রাউন্ডে ষাটটি ম্যাচ খেলার সুযোগ রয়েছে, কারণ এবারের এই এলপিএল অর্থাৎ লঙ্কা প্রিমিয়ার লিগে মোট পাঁচটি দল অংশগ্রহণ করছে। ক্যান্ডি ফ্যালকনস, তার Colombo Strikers, Dambulla Sixers, Jaffna Kings এবং গল মার্ভেলস। এই পাঁচটি দলের মধ্যে কিন্তু ফার্স্ট রাউন্ডে মোট বিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। একটি দল অপর দলের বিপক্ষে, চারটি দলের বিপক্ষে দুবারের দেখে আটটি করে ম্যাচ খেলবে। তাদের হাতে ফার্স্ট রাউন্ডে এখন ষাটটি ম্যাচ রয়েছে। যদি শরীফুল ইসলামকে সব ম্যাচ খেলানো হয় তাহলে শরীফুল ইসলামের কাছে এখন ষাটটি ম্যাচ বিদ্যমান রয়েছে যে খেলতে পারবে। তার নেক্সট ম্যাচ ছয় তারিখ, তাই তার আগে সে কিন্তু একটি ভালো প্রস্তুতি নিতে পারবে। এবং এই টুর্নামেন্ট শেষ হওয়ার পর, যেটা একুশ জুলাই ফাইনাল হবে, যদি সে ফাইনাল খেলতে পারে তাহলে তো ভালোই। তারপর সে সেখান থেকে শ্রীলঙ্কা থেকে উড়াল দিবে কানাডার উদ্দেশ্যে, কারণ কানাডা থেকে কানাডাতে পঁচিশ জুলাই থেকে শুরু হবে গ্লোবাল টি টোয়েন্টি কানাডা, যেখানে শরীফুল ইসলামের খেলবে বাংলা টাইগার্স মিসিসাগাতে, যেখানে তার সতীর্থ হচ্ছে সাকিব আল হাসান। এছাড়া আরো দুটি দলে রিশাদ হোসেন এবং মোহাম্মদ সাইফুদ্দিন ভিন্ন দুটি দলে মন্ট্রিয়াল টাইগার্স এবং টরন্টো ন্যাশনালসে তারা দুজন সুযোগ পেয়েছে। তার আগে এখানে এলপিএল এ সে তার দেশের সতীর্থ হিসেবে আর তিনজন ক্রিকেটারকে পাচ্ছে, যদিও তারা ভিন্ন দুটি দলে মুস্তাফিজুর রহমান এবং তাওহিদ হৃদয় খেলছে ডাম্বুলা সিক্সার্সে, অন্যদিকে তাসকিন আহমেদ খেলছে কলম্বো স্ট্রাইকার্সে। তো নিজ এক দলে তো দেশি প্লেয়ার পাইনি, কিন্তু এই টুর্নামেন্টে তার আরো দেশি সতীর্থ আরো তিনজন তো আছে বললাম দুটি দলে, কলম্বো স্ট্রাইকার্স এবং ডাম্বুলা সিক্সার্সে তারা খেলছে। তাই শরীফ ইসলামের জন্য একটি খুব ভালো একটি টুর্নামেন্ট হতে যাচ্ছে। আজকে সে দেশ ছেড়েছে এই টুর্নামেন্টে খেলার জন্য। বেস্ট অফ লাক শরীফুল ইসলামের জন্য, যাতে সে এই বাকি যে সাতটি ম্যাচ রয়েছে যদি তাকে খেলানো হয় তাহলে তার জন্য একটি ভালো একটি সুযোগ হবে। কারণ এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু শরীফুল ইসলাম প্রথম দুটি ম্যাচ ফিট থাকেনি, কিন্তু পরের যে পাঁচটি ম্যাচ বাংলাদেশ খেলেছে সেখানে কিন্তু তার ফিটনেস ভালো ছিল, সে সবগুলো ম্যাচই খেলতে পারতো, কিন্তু তাকে টিম কম্বিনেশনের কারণে খেলানো হয়নি, কারণ তার জায়গাতে খেলা তানজিম সাকিব কিন্তু ভালো পারফরমেন্স করছিল। তাই শরীফুল ইসলাম যেহেতু এখানে বিশ্বকাপ একটি ম্যাচও খেলতে পারেনি, তাই তার জন্য এই টুর্নামেন্টটি এলপিএল অর্থাৎ লঙ্কা প্রিমিয়ার লিগটি তার জন্য একটি আদর্শ প্রস্তুতি হতে যাচ্ছে। তারপর এই টুর্নামেন্টটি শেষে সে আবার খেলতে যাবে গ্লোবাল টি টোয়েন্টি কানাডাতে, সেখানে অনেকগুলো ম্যাচ খেলতে পারবে। এতে কিন্তু তার টি টোয়েন্টিতে সে পাকাপোক্ত হওয়ার একটা সুযোগ রয়েছে। বাংলাদেশের ক্রিকেটাররা এভাবে বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগের সুযোগ পাচ্ছে এবং বিসিবি তাদেরকে অ্যালাউ করছে, এটা খুবই ভালো একটি বিষয়। আশা করা যাক যারা যারা সুযোগ পেয়েছে শরীফুল ইসলাম সহ সবাই যাতে এবার এলপিএল বা এমএলসি বা গ্লোবাল টি টোয়েন্টি কানাডা সবখানে পারফরমেন্স করে। আর সাকিব আল হাসান অলরেডি দেশ ছেড়েছে এমএলসি অর্থাৎ মেজর লিগ ক্রিকেট খেলতে, কোন দলের হয়ে খেলবে, কখন থেকে তার খেলা, সেটি নিয়ে আমি একটি আলাদা ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।